আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন আকিমুস সালাহ, অর্থাৎ তোমরা সালাত কায়েম করো। আর বর্তমানে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এখন প্রশ্ন হলো যে বর্তমানে যেই নামাজ আদায় করা হয় এটাই কি সে ওই কুরআনের সালাত কায়েম করা? বর্তমানের প্রচলিত নামাজ কি কুরআনে আছে নাকি এটা ভিন্ন কিছু, এটা পরবর্তীতে বানানো হয়েছে? তো কুরআনের এই সালাত এবং বর্তমানের নামাজ এই দুইটি নিয়ে রয়েছে অনেক তর্ক বিতর্ক, অনেক জল্পনা কল্পনা, অনেক অভিযোগ। তো এই ধরনের কিছু অভিযোগ এবং প্রশ্ন নিয়ে এখন আমরা আলোচনা করব এবং কুরআন থেকে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। প্রথমে যেই দাবিটি রয়েছে সেটা হলো আল্লাহ তাআলা কুরআনে বলেন আকিমুস সালাহ, অর্থাৎ সালাত কায়েম করো। আর বর্তমানে যেই প্রচলিত নামাজ পড়া হয়, তো এই নামাজ এটা মূলত ফার্সি শব্দ, আর কুরআনের এই সালাত এটা মূলত আরবি শব্দ। তো এই নামাজ কিভাবে কুরআনের ওই সালাতকে বোঝায় এবং কিভাবে এই নামাজ ওই কুরআনের সালাতের অর্থ বহন করে, আসুন এই বিষয়টি আমরা একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন ধরুন ওয়াটার, এর বাংলা অর্থ হলো পানি, আর এই পানিকে আরবিতে বলা হয় মাউন। তো পানি এটা একটি নির্দিষ্ট বস্তু এবং তিনটি ভাষার তিনটি শব্দ, একটি হলো পানি, ওয়াটার, মাউন, এই তিনটি ওই নির্দিষ্ট বস্তুকে বোঝাচ্ছে। অনুরূপভাবে আল্লাহ তাআলা কুরআনে সালাত শব্দ উল্লেখ করেছেন, আর এই সালাতের মাধ্যমে একটি নির্দিষ্ট ইবাদতকে বোঝানো হচ্ছে, সেটা হলো রুকু সেজদা বিশিষ্ট একটি নামাজ। আর এই সালাত অর্থাৎ রুকু সেজদা বিশিষ্ট যেই নির্দিষ্ট ইবাদত, এটাকে ফার্সিতে নামাজ এই শব্দের মাধ্যমে বোঝানো হয়। পরবর্তীতে এই নামাজ শব্দটি বাংলা ভাষায় অনেক প্রসিদ্ধি পায়। তো তারপর থেকে বাঙালিরাও এই যে কুরআনে যেই সালাত দ্বারা একটি নির্দিষ্ট ইবাদত অর্থাৎ রুকু সেজদা বিশিষ্ট যে ইবাদত, এটাকে নামাজ শব্দের মাধ্যমেই বুঝে থাকে। এই কারণে কুরআনের এই সালাত শব্দের অনুবাদ নামাজ শব্দের মাধ্যমে করা হয় এবং কুরআনে সালাত দ্বারা যে ইবাদতকে বোঝানো হয়েছে ওই ইবাদত পালন করার ক্ষেত্রে বলা হয় যে আমরা নামাজ পড়ছি, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তাই কুরআনে সালাত বলা হয়েছে এবং সেটাকে নামাজ বলা হচ্ছে, এই দুইটির ভিতরে কোনো বৈপরীত্য নেই, বরং এই দুইটি একই একটি নির্দিষ্ট ইবাদত। আমাদের চ্যানেলে একটি প্লে লিস্ট রয়েছে কুরআনের সালাত শিখুন শিরোনামে, তো এই প্লে লিস্টের ভিডিওগুলো দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। অনেক সময় একটি দাবি উত্থাপন করা হয়, সেটা হলো কুরআনের যেই সালাত, এই সালাত দ্বারা মূলত উদ্দেশ্য হলো প্রার্থনা করা। এই জন্য এই সালাতকে ইংরেজিতে প্রেয়ার বলা হয়, যার বাংলা অর্থ হলো প্রার্থনা করা। কিন্তু বর্তমানে প্রচলিত যেই নামাজ, এই নামাজের ভিতরে তো কোনো প্রার্থনার বিষয়ই থাকে না, এখানে থাকে উঠা, বসা, তারপর দাঁড়িয়ে থাকা। তাহলে এই বর্তমানের এই প্রচলিত নামাজ কিভাবে ওই কুরআনের সালাত হয়?
আসুন এই বিষয়টি আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এবং সবর ও সালাতের মাধ্যমে সাহায্য লাভ করো। সালাতকে অবশ্যই কঠিন মনে হয়, কিন্তু তাদের পক্ষে কঠিন নয় যারা খুশু অর্থাৎ ধ্যান ও বিনয়ের সাথে পড়ে। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য লাভ করো, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। তো এই দুইটি আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখানে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যে এখানে মূলত সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনার ব্যাপারে বলা হচ্ছে। এখন এই যে সালাতের একটি অর্থ প্রার্থনা করা বা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা, তো এর ধরন কি, বা এই সালাতের মাধ্যমে এই যে সাহায্য প্রার্থনা করা, এর দ্বারা কি উদ্দেশ্য, আসুন এটা আমরা জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং তার পর্যন্ত পৌঁছার জন্য ওসিলা সন্ধান করো। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা এখান থেকে যেই বিষয়টি আমরা বুঝতে পারি সেটা হলো যে এইখানে আল্লাহ তাআলার নিকটে কোনো কিছু চাওয়ার জন্য, আল্লাহ তাআলার ওটি নিকটবর্তী হওয়ার জন্য এখানে ওসিলা, যার বাংলা অর্থ হলো মাধ্যম, সেটা অনুসন্ধানের ব্যাপারে বলা হচ্ছে। যেমন ধরুন, দুনিয়াতে আমরা যদি কোনো ক্ষমতাধর ব্যক্তি বা কোনো ধনী ব্যক্তির কাছ থেকে কোনো কিছু পেতে চাই, তখন আমরা কি করি? তো ওই ধনী ব্যক্তি বা ক্ষমতাধর যেই ব্যক্তি, তার যে ঘনিষ্ঠজন, তার সহচর, তো তার কাছের যে লোক, তার নিকটে আমরা যাই, যে আমরা বলি যে ওই অমুক ব্যক্তির নিকটে একটু আমার ব্যাপারে সুপারিশ করে দাও, বা তার নিকটে আমার একটু যাওয়ার সুযোগ করে দাও। তো তার মাধ্যমে আমরা তার নিকটে পৌঁছাই, পৌঁছে তারপরে আমাদের যেই প্রয়োজন সেটা আমরা পরিপূর্ণ করার চেষ্টা করি, বা আমাদের কোনো বিষয় বলার থাকলে সেটা আমরা বলি। তো অনুরূপভাবে ওসিলা গ্রহণ করি বা কোনো মাধ্যম গ্রহণ করি এবং তার মাধ্যমে যদি আমরা প্রার্থনা করি, তাহলে সেই প্রার্থনা কবুল হওয়ার এবং সেই বিষয়টি অর্জন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা সকলেই জানি যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার ওটি নিকটবর্তী হওয়া যায়। তো যেই বিষয়টির মাধ্যমে আল্লাহ তাআলার ওটি নিকটবর্তী হওয়া যায়, তো সেই বিষয়কে মাধ্যম হিসেবে গ্রহণ করে যদি আমরা কিছু দাবি করি, তাহলে তো সেটা কবুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে মূলত এই সালাতের মাধ্যমে প্রার্থনা করো, এর দ্বারা উদ্দেশ্য হলো যে সালাতকে ওসিলা হিসেবে গ্রহণ করো বা সালাতকে মাধ্যম বানাও। তো এই বিষয়টি আমরা আরও স্পষ্টভাবে বুঝতে পারি একটি হাদিসের মাধ্যমে। আসুন সেই হাদিসটাও আমরা জেনে নিই। আবু দাউদ শরীফের তেরোশো উনিশ নম্বর হাদিস। এই হাদিসে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে সালাত আদায় করতেন। তো এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখান থেকে আমরা যেই বিষয়টি আমরা বুঝতে পারি সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন বা বিপদে পড়ছেন, তখন তিনি কি করছেন? তখন তিনি সালাতে দাঁড়িয়ে যাচ্ছেন এবং তিনি সালাত পড়ছেন। তো অনুরূপভাবেও আমরা যদি কোনো বিপদ আপদে পড়ি বা আমরা আল্লাহ তাআলার নিকটে কোনো কিছু বলতে চাই, কোনো প্রার্থনা করতে চাই, তো আমরা সালাত আদায় করতে পারি। সালাত আদায় করে আমরা আল্লাহ তাআলার নিকটে দোয়া করতে পারি, আল্লাহ তাআলার নিকটে আমাদের চাওয়া পাওয়া যেটা থাকে সেটা আমরা বলতে পারি। বিপদ আপদ থাকলে সেখান থেকে আমরা উদ্ধার পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা করতে পারি। তো সালাতের মাধ্যমে যদি আমরা প্রার্থনা করি তাহলে সেই প্রার্থনাটি কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রচলিত সালাতের বিস্তারিত যে নিয়মকানুন, যে কত রাকাত নামাজ এবং সাথে সাথে রুকু সেজদা করা, এগুলোর নিয়ম কি, এবং নামাজের ভিতরে বিভিন্ন দোয়া দরুদ তাশাহুদ দোয়া মাসুরা পড়া হয়, তো এইগুলো কিভাবে পড়তে হবে, তো এই বিস্তারিত নিয়মকানুন মূলত হাদিসের মধ্যেই পাওয়া যায়। তো হাদিস সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে এই প্লে লিস্টের ভিডিওগুলো দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আরেকটি দাবি উত্থাপন করা হয়, সেটা হলো যে কুরআনের ভিতরে যেই সালাতের ব্যাপারে বলা হয়েছে তার মধ্যে কোনো কুরআন তেলাওয়াত করা নেই। কিন্তু বর্তমানে প্রচলিত যেই নামাজ, এই নামাজের মধ্যে দেখা যায় যে মুসল্লিরা কুরআনুল কারিম থেকে তেলাওয়াত করে। যেমন ধরুন কোনো একজন ব্যক্তি নামাজ পড়ছে, তো নামাজের ভিতরে সে সূরা কাউসার তেলাওয়াত করলো, সে বলল ইন্না আতাইনা কাল কাউসার, এর বাংলা অর্থ হলো যে আমি আপনাকে কাউসার দান করেছি। তো এই কথাটি এটা আল্লাহ তাআলা তার নবীকে বলেছিলেন। তো এখন কোনো একজন ব্যক্তি যদি নামাজে দাঁড়ায়, তো আমরা জানি যে নামাজ মানে হলো আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো, আল্লাহ তাআলার সাথে সংযোগ স্থাপন করা। তো এখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়িয়ে ওই হুবহু কথাটি যখন আল্লাহর সামনে বলবে, আল্লাহকে শোনাবে, তো এটা তো কোনো ঠিক কোনো বিষয় নয়। যেমন ধরুন অফিসের কোনো বস তার কোনো কর্মচারীকে কোনো একটি আদেশ করলো, পরবর্তীতে সেই কর্মচারী হুবহু ওই আদেশটি আবার অফিসের বসকে করলো, তাহলে কি হবে? সেই ক্ষেত্রে অফিসের বস ওই কর্মচারীর উপর অবশ্যই রাগান্বিত হবে। মূলত কুরআনুল কারিম তেলাওয়াত করা, কুরআনুল কারিম পড়া, এটা মূলত কুরআনের মাধ্যমেই সাব্যস্ত। তাই এই দাবি করা যে কুরআনুল কারিম পড়া যাবে না, তেলাওয়াত করা যাবে না বা নামাজের ভিতরে তেলাওয়াত করা যাবে না, তাহলে এই দাবির মাধ্যমে মূলত কুরআনকে অমান্য করা হবে বা কুরআনের বিরোধিতা করা হবে। আল্লাহ তাআলা সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। হে বনি আদম, তোমাদের কাছে যদি তোমাদের মধ্য হতে কোনো রাসূল এসে আমার আয়াতসমূহ তোমাদেরকে পড়ে শোনায়, ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তবে যখন তারা তাকওয়া অবলম্বন করবে ও নিজেদেরকে সংশোধন করবে, তাদের কোনো ভয় দেখা দেবে না এবং তারা দুঃখিত হবে না। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখান থেকে আমরা যেই বিষয়টি বুঝতে পারি যে এখানে বলা হচ্ছে রসুলগণ তোমাদের নিকটে আয়াত তেলাওয়াত করবে, অর্থাৎ রসুলের উপরে যখন কোনো আয়াত অবতীর্ণ হবে, ওহির মাধ্যমে আসবে, তখন সেই আয়াতটি তেলাওয়াত করে তিনি তোমাদেরকে জানিয়ে দেবে, তিনি তোমাদেরকে শিখাবে। তো এই আয়াত থেকে সাব্যস্ত হয় যে কুরআনুল কারীম তেলাওয়াত করা, পড়া, এটা মূলত কোনো ভুল বিষয় নয়। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের বিশ নম্বর আয়াতে বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, অর্থাৎ তোমরা কুরআনুল কারীম থেকে যা সহজ হয় সেখান থেকে তোমরা পড়ো। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখান থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে যেই ব্যক্তির যতটুকু মুখস্থ আছে, যে যতটুকু পড়ার সক্ষমতা রাখে, তার ততটুকু পড়ার ব্যাপারে এখানে আদেশ করা হচ্ছে, উদ্বুদ্ধ করা হচ্ছে। আল্লাহ তাআলা সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কুরআন পড়া হয় তখন তা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যাতে তোমাদের প্রতি রহমত হয়। তো আমরা যদি এই আয়াতের প্রতি লক্ষ্য করি, তাহলে আমরা এখান থেকে তিনটি বিষয় বুঝতে পারি। প্রথম যে বিষয় সেটা হলো যে এই আয়াতের ভিতরে কুরআন পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করা হচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কুরআন পড়া বা কুরআন তেলাওয়াত করা এটা কোনো ভুল বিষয় নাই। আর দ্বিতীয়ত যেটা বলা হচ্ছে সেটা হলো যে মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। এটার মাধ্যমে যেটা বোঝা যায় সেটা হলো যে যখন কুরআনুল কারীম তেলাওয়াত করা হবে তখন অন্যান্য যেই সমস্ত ব্যক্তি রয়েছে, শ্রোতা রয়েছে, তাদের দায়িত্ব মনোযোগ সহকারে সেটা চুপ করে শোনা এবং কোনো আওয়াজ না করা। আর তৃতীয় যেই বিষয় সেটা হলো যখন কোনো স্থানে কুরআনুল কারীম তেলাওয়াত করা হবে এবং যারা এই কুরআনুল কারীম মনোযোগ দিয়ে চুপ করে শুনবে তাদের প্রতি রহমত বর্ষণ করা হবে। তো এখান থেকে বুঝতে পারি যে কুরআনুল কারীম তেলাওয়াত করা, এটা শোনা, এটা মূলত একটি অনেক ভালো কাজ। আর মূলত প্রচলিত যেই নামাজ, এই নামাজের ভিতরে এটাই করা হয়। অর্থাৎ ইমাম সাহেব তিনি কি করেন, যেই সমস্ত নামাজে উচ্চ আওয়াজে কিরাত পড়া হয় সেই সমস্ত নামাজে তিনি উচ্চ আওয়াজে কিরাত পড়েন, কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করেন এবং পিছনে যারা মুসল্লি থাকে তারা সেটা অত্যন্ত মনোযোগ সহকারে সেটা শ্রবণ করে।